আজ হলো শ্রাবণের দ্বিতীয় সোমবার। সবাইকে জানাই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের অনেক অনেক শুভেচ্ছা। তো আজ তো সবাই শিব পূজা করবে। তো আজকে এই দিয়ে আমাদের শুভ সকালটা শুরু হলো। সবাই খুব ভালো থাকবে, সবাই মন দিয়ে শিব পুজো করবে, কারণ ভোলে বাবাই সব। আর ভোলে বাবা খুব অল্পতেই সন্তুষ্ট হয়। এখন তো চারিদিকে সবাই ভোলে বোম যাচ্ছে। তোমরা কে কী করছো, আজকের দিনটি কী করে কাটাচ্ছ, অবশ্যই আমার সঙ্গে শেয়ার করবে, আর আমিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো টাটা এখন।
সকালে হয়ে গেল আলু ভাজা। এরপর আমি পটল করব বলে মশলাগুলো রেডি করে নিয়েছি একে একে, তাহলে সুবিধা হয়। আর পটলে মাখিয়ে নিয়েছিলাম হলুদ আর নুন। তো এবার তেল বেশি করে দিয়ে কড়াইতে আমি দিয়ে দিলাম পটল। আর পটলটা একটু ঢেকে ঢেকেই ভেজেছিলাম। আর পটলটা একটু ভালো করে ভাজা না হলে টেস্ট হবে না, তাই। আর তার আগে আমি মশলাটাও রেডি করে নিয়েছিলাম, জিরা বাটা, লঙ্কা গুঁড়া, একটু চিনি, হলুদ দিয়ে। আর যেহেতু আর ফোড়নে দিয়েছিলাম কিন্তু গোটা গরম মশলা, জিরে, সাদা জিরে, তেজপাতা। আলুটাকে ভাজা ভাজা হওয়াতে আমি মশলা দিয়ে নিয়েছি। এবার একটু জল দিয়ে মশলাটাকে ঢেকে দিব। এটা কষতে কষতে আমার সকালের গোলা রুটিটা রেডি হয়ে যাবে। তাই পাশের গ্যাসে বসিয়ে দিয়েছিলাম আমার জন্য গোলা রুটি। তো এরপর মশলা কষা হয়ে গেছে, আমি তার মধ্যে দিয়ে দিয়েছি পটল, দিয়ে একসাথে ভালো করে কষিয়ে নিলাম। এবার জল দিয়ে ঝোলটা ফুটে গেছে, নামানোর আগে দিয়ে দিলাম একটু বেশ করে ঘি। আর এবার আমি সবজিটা নামিয়ে নিয়েছি। বেশ, তারপর আমার গোলা রুটিও রেডি। ঘরে চলে এসেছি, এসে দেখছি বাপরে চারিদিকে জামা কাপড়, ওই যে হাফ প্যান্ট আর শার্ট কাজে যাওয়ার আগে চেঞ্জ করেছে, এভাবেই ছেড়ে গেছে। আর তার কতগুলো শার্ট জমেছিল, সেটা করতে বসে গেলাম। তার সাথে আমি আমার দুটো কুর্তিও ইস্তারি করে নিলাম। এই যে তার তিনটা শার্ট আর আমার দুটো কুর্তি করা হয়।
আমার স্নান কমপ্লিট। তো এখন আমি নিজের হাতে তৈরি করা পটল রসা দিয়ে আর পাঁপড় ভাজা, আর মা রান্না করেছে কাশ্মীরি ডাল, এই দিয়ে এখন আমি দুপুরের খাবারটা খাবো। তো 3টা তো বেজেই গেছে, আমি এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখি কী করি। যদি সেরকম কিছু করি আমি আসবো, না হলে আমি আমার ভিডিও শেষ ভিডিও নিয়ে আবার আসছি। তো চলো টাটা, পরে কথা বলছি।
এই ফুলটা দেখছো না, এখন কিন্তু একটাই ফুটেছে। আর শীতের দিনে গোটা গাছে পাতা থাকে না, শুধু ফুলই থাকে। আর এই ফুলটাও নতুন হয়েছে, খুব সুন্দর। আর সাদা ফুল তো সবারই চেনা, আর হলুদ ফুলগুলোকে বেশ ভালো লাগছিল। আর আমাদের বাড়িতে অনেক গাছ, আর বর্ষার দিন বলে চারিদিকটা কিন্তু বেশ সবুজ। এর মধ্যে নেমে গেল ছমছমিয়ে বৃষ্টি। আর এর সাথেই আমি আমার ভিডিও এখানেই শেষ করলাম। তোমরা সবাই আমার ভিডিও দেখো, আমার পাশে থেকো। আর তোমাদের সাথ না পেলে তো আমার চ্যানেলটি দাঁড়াতে পারবে না, তাই তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে।